দুপুরে গোসল সেরে ভেজা কাপড়গুলো বারান্দায় মেলে দেওয়ার সময় আর চোখে খেয়াল করলাম সামনের বিল্ডিংয়ের ছয়তলার ফ্ল্যাটের ব্যাচেলার একটা ছেলে একটু পর পর উকিঝুঁকি দিচ্ছে। খানিকটা অস্বস্তি হচ্ছিল বিদায় তাড়াহুড়ো করে কাপড় মেলে দিয়ে ঘরের ভেতর চলে এলাম। দুটো বিল্ডিং সামনাসামনি হওয়ার কারণে বারান্দাগুলো মুখোমুখি। আমরা থাকি চারতলায়, তাই ওই ব্যাচেলার ফ্ল্যাটের বারান্দা থেকে আমাদের বারান্দাটা অনায়াসে দেখা যায়। এমনকি আমার ঘরের একটা জানালা বারান্দার সাথে লাগা লাগোয়া বলে আমার ঘরের কিছু অংশ দেখা যায় হয়তো। ঘরে এসে জানালার বাইরে চোখ যেতে দেখলাম ছেলেটা এখনও এদিকে তাকিয়ে আছে। আমি পর্দাটা ভালো করে টেনে দিলাম। এর মধ্যে ফাঁকি এসে বলল, আপা, খালাম্মা ভাত খাইতে যাইতে বলছে আপনারে। টাওয়াল দিয়ে ভেজা চুলগুলো মুছতে মুছতে উত্তর দিলাম, তুই যা, আমি আসছি। আচ্ছা। ফাঁকি চলে যেতে নিলে ওকে পিছু ডাকলাম আমি, ফাঁকি দাঁড়া, টাওয়ালটা বারান্দায় মেলে দিয়ে আয় তো। ভেজা টাওয়ালটা হাতে বাড়িয়ে দিয়ে চলে গেল ফাঁকি। ফাঁকি হচ্ছে আমাদের চার সদস্য বিশিষ্ট পরিবারের খুবই গুরুত্বপূর্ণ একজন সদস্য। দু বছর আগে ঘরের কাজে মাকে সাহায্য করার জন্য গ্রামে চিরুনি অভিযান চালিয়ে ফাঁকিকে আমাদের বাসায় নিয়ে আসেন ছোট মামা। চিরুনি অভিযান বলার কারণ হচ্ছে গ্রামে এখন কোনো গরিব মানুষ নেই বলেই চলে। কেউ এখন আর আগের মতো বাসাবাড়িতে কাজ করার জন্য শহরে আসতে ইচ্ছুক না। বাসাবাড়ির কাজের মেয়ে গার্মেন্টসের প্রতি তাদের আগ্রহ বেশি। ফাঁকি কিন্তু অভাবের তাড়নায় আমাদের বাসায় কাজ করতে আসেনি।
তোমার বয়স হয়েছে।
আম্মুর এক দুঃসম্পর্কের খালাতো বোনের মেয়ে ফাঁকি। সেই খালাতো বোন স্বামী মারা যাওয়ার পর আরেকটা বিয়ে করে। তার নতুন স্বামী ফাঁকির ভরণ পোষণের দায়িত্ব নিতে চায় না, তাই সে ফাঁকিকে আমাদের বাসায় দিয়ে দিয়েছেন। আব্বু ওকে খুব আদর করেন। বাড়িতে কোনো মেহমান এলে আব্বু ওকে গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে তাদের সাথে পরিচয় করিয়ে দেন। বিকেলবেলা কফির মগ আর একটা গল্প বই হাতে নিয়ে বারান্দায় চলে গেলাম। বই পড়া শুরু করার আগে উপরে তাকিয়ে দেখে নিলাম ব্যাচেলর বারান্দায় ওই ছেলেটা আছে কি না। না নেই। তারপর আরাম করে চেয়ারে বসে গরম ধোয়া ওঠা কফিতে চুমুক দিয়ে বই পড়া শুরু করলাম। কিছুক্ষণ পর আনমনে উপরের দিকে তাকাতেই ওই ছেলেটির সাথে চোখাচোখি হয়ে গেল, কিন্তু পাত্তা দিতে চাইলাম না। আমি আমার মতো করে বই পড়ছি, তবে আমার অবচেতন মন বারবার শুধু সেদিকেই মনোযোগ দিচ্ছে। খানিক বাদে বিরক্ত হয়ে উঠে চলে এলাম।
মেজাজ ঠান্ডা হওয়া ঠান্ডা করার জন্য ঘরের মধ্যে পায়চারি করছিলাম। এমন সময় মোবাইলে রিংটোন বেজে উঠল। ইরফান কল করেছে, রিসিভ করলাম আমি। হ্যালো, একটু ছাদে আসবে সিথি? ভ্রু কুঁচকে প্রশ্ন করলাম, এই অসময়ে ছাদে কেন? অসময় কোথায়? সন্ধ্যা নামবে কিছুক্ষণের মধ্যে, গোধূলি লগ্ন। তোমাকে দেখার জন্য এর চেয়ে ভালো সময় আর হতেই পারে না। দাঁত কটমট করে আবার জিজ্ঞেস করলাম, তুমি ছাদে এসেছো? হুম। আসো না তাড়াতাড়ি প্লিজ। একা একা আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? আমাকে না বলে এসেছো কেন? থাকো তুমি, একাই দাঁড়িয়ে থাকো, আসবো না আমি। ঠুস করে লাইনটা কেটে দিয়ে আম্মুর ঘরের দিকে পা বাড়ালাম। উকি দিয়ে দেখলাম আম্মু বালিশে হেলান দিয়ে আধশোয়া হয়ে চোখ বন্ধ করে আছেন। একটু পর মাগরিবের আজান দিলে অজু করে আম্মু নামাজে বসে যাবেন। তার মানে পনেরো বিশ মিনিটের মধ্যে আমার খোঁজ করবেন না আম্মু। ফাঁকি ঘুমোচ্ছিল, ওকে ঘুম থেকে তুলে পাহারায় রেখে তড়িঘড়ি করে সিঁড়ি ভেঙে ছাদে চলে গেলাম। ইরফান গেটের কাছেই দাঁড়িয়েছিল। আমাকে হাঁপাতে দেখে মুচকি এসে শার্টের পকেট থেকে একটা বেলি ফুলের মালা এগিয়ে দিয়ে বলল, আমি জানতাম তুমি আসবে, নাও ধরো, এটা তোমার জন্য। চোখ বন্ধ করে কয়েক সেকেন্ড দম নিয়ে ইরফানের একটা হাত ধরে ছাদের একপাশে আড়ালে টেনে নিয়ে আসলাম ওকে। এই সময় এদিকটায় আসবে না কেউ। এরকম পাগলামি করতে না করেছি না কতদিন? ইরফান আমার কোমর জড়িয়ে ধরে আমাকে তার কাছে টেনে নেয়। রেগে গেলে তোমার সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়। ইরফানের রহস্যময় চাহনি দেখে আমার রাগটা লজ্জায় পরিণত হলো, কিন্তু ইরফানকে তা বুঝতে না দিয়ে ফিসফিস করে বললাম, ছাড়ো, কেউ দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে। এখন এখানে কেউ আসবে না বলেই তুমি আমাকে এই নিরাপদ জায়গায় নিয়ে এসেছো। কি মনে করেছো আমি কিছু বুঝি না? ইরফান আর ইরফান তার আরেক হাত দিয়ে আমার কানের পাশে চুল গুঁজে দিচ্ছে। অবশেষে দু চোখ বন্ধ করে ফেললাম আমি। দুজনের মাঝের অবশিষ্ট দূরত্বটুকু ইরফান গুছিয়ে দিল আমাকে আরও কাছে টেনে নিয়ে। তার গরম নিঃশ্বাস পড়ছিল আমার মুখের উপর। বেলি ফুলের মালাটা আমার গলায় পরিয়ে দিয়ে আলতো করে আমার কপালে ঠোঁট ছুঁইয়ে দিল ইরফান। দূরের মসজিদ থেকে আজানের সুর ভেসে আসলে দুজন দুদিকে ছিটকে সরে গেলাম। ওড়না দিয়ে মাথায় গোমটা টেনে ইশারায় ইরফানকে চলে যেতে বলে আমিও নিচে নেমে গেলাম। বাসায় ঢুকে পাখিকে আম্মুর কথা জিজ্ঞেস করলে পাখি বলল, খালাম্মা উজু করতেছে। হাঁপ ছেড়ে বাঁচলাম আমি।
ইরফান হচ্ছে আমাদের বাড়িওয়ালা ছেলের বন্ধু। আগে প্রায় বিকেলবেলা বাড়িওয়ালা ছেলে তার বন্ধু বান্ধব নিয়ে ছাদে আড্ডা দিত। যেদিন আমার ফ্রেন্ডরা বাসায় আসতো সেদিন ওদের নিয়ে ঘুড়ি ওড়াতে ছাদে চলে যেতাম আমি। ছোটবেলা থেকে ঘুড়ি ওড়ানোর প্রতি তীব্র আকর্ষণ আমার। মাত্রাতিরিক্ত সুন্দরী হওয়ার কারণে খুব সহজে ইরফানের চোখে পড়ে গেলাম। তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তাম আর ইরফান বিবিএ ফাইনাল ইয়ারে। তিন মাস পর বাড়িওয়ালা ছেলে দেশের বাইরে চলে গেলে ইরফানের এ বাড়িতে আসা যাওয়া বন্ধ হয়ে যায়। তারপর হঠাৎ একদিন আমার কলেজের সামনে গিয়ে হাজির হয় ইরফান। সেদিন রিকশায় বসে আমার বাম হাতটা ওর হাতের মুঠোয় নিয়ে ইরফান আমাকে বলেছিল, সারা জীবন এভাবে তোমার হাতটা ধরে রাখতে চাই, কি দিবে তো? আমাদের প্রণয় শুরু হয় তারপর থেকে। পাঁচ ফিট এগারো ইঞ্চি উচ্চতার এই মানুষটার মধ্যে আমি এমন কিছু পেয়েছিলাম যা আমাকে তার কাছে ধরা দিতে বাধ্য করেছিল। তার ব্যক্তিত্ব, দায়িত্ববোধ, ছোট ছোট আবেগ, রাগ, অভিমান সব কিছু আমায় মারাত্মকভাবে আকর্ষণ করত। সে হয়তো আমার রূপ দেখে মুগ্ধ হয়েছিল, কিন্তু আমি মুগ্ধ হয়েছিলাম তার হাসিতে। আর সে যখন আমার দিকে গভীর দৃষ্টি নিয়ে তাকায় তখন আবার নতুন করে আমি তার প্রেমে পড়ি। ভার্সিটিতে ভর্তি হওয়ার কয়েকদিন পরেই আম্মুর কাছে ধরা পড়ে যায়। একদিন আমাদের পাশের বাসার এক আন্টি ইরফানের সাথে আমাকে এক রিকশায় দেখে। তারপর এই খবর আম্মুর কাছে পৌঁছে যায়। প্রথমে বকাঝকা করলেও ইরফানের সম্বন্ধে সব কিছু জেনে আর ওর ফ্যামিলির খোঁজ খবর নিয়ে আম্মু আব্বু দুজনেই আমাদের সম্পর্কটা মেনে নেন। কিন্তু আব্বু শর্ত জুড়ে দেন ইরফান যেন তার ফ্যামিলিকে জানিয়ে রাখে এখনই। ইরফান শর্ত মেনে নিয়ে ফ্যামিলিকে আমার কথা জানালে দুই পরিবার মিলে সিদ্ধান্ত নেয় ইরফান এমবিএ কমপ্লিট করে জবে ঢোকার সাথে সাথে আমাদের বিয়ের ডেট ফিক্সড করা হবে। বাবা মাকে জানিয়ে প্রেম করছি ঠিক আছে, তাই বলে এভাবে হুটহাট যখন তখন দেখা সাক্ষাতের ব্যাপারটাও যদি বাবা মার কানে পৌঁছে যায় তাহলে খুব বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হবে। তাই ইরফানকে বারবার মানা করেছি যেন যখন তখন ছাদে চলে না আসে, কিন্তু কে শোনে কার কথা। পরদিন ভার্সিটি থেকে সোজা ধানমন্ডি চলে গেলাম ইরফানের বেস্ট ফ্রেন্ড তিথি আপুর ফ্ল্যাটে। তিনি তিথি আপুরা চারজন ফ্রেন্ড মিলে এই ফ্ল্যাটটা শেয়ার করে থাকে। সেদিন তিথি আপুর জন্মদিন ছিল। তিথি আপু আমাকে ব্যক্তিগতভাবে আগে থেকে দাওয়াত দিয়ে রেখেছিলেন। ওদের সব ফ্রেন্ডের গার্লফ্রেন্ডের মধ্যে আমি সবচেয়ে জুনিয়র, তাই ইরফানের ফ্রেন্ড সার্কেলে সবাই আমাকে খুব আদর করে, বিশেষ করে তিথি আপু। ইরফানের ঘুম থেকে উঠতে দেরি হয়, আমি ওর আগে পৌঁছে গিয়েছিলাম। তিথি আপুর বয়ফ্রেন্ড শোয়েব ভাইয়া আর ইরফান একসাথে এলো। শোয়েব ভাইয়া, তিথি আপু আর ইরফান তিনজন বেস্ট ফ্রেন্ড। কেক কাটার পর সবাই যে যার মতো করে ব্যস্ত হয়ে পড়ল। শোয়েব ভাইয়া একটা রুমে ঢুকে গেল তিথি আপুকে নিয়ে। বাকিরা ড্রয়িং রুমে হই হুল্লোড় করছিল। সবার চোখকে ফাঁকি দিয়ে ইরফান চুপি চুপি আমার হাত ধরে টেনে পাশের রুমে নিয়ে গেল আমাকে। তারপর দরজা লাগিয়ে দিল। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম তখন। ইরফান আমার মুখ দেখেই বুঝে গিয়েছিল আমার মনের ভিতর কি চলছে। আমার সামনে এসে দাঁড়িয়ে তার দুহাত দিয়ে আমার মুখটা আজলা ভরে ধরে জিজ্ঞেস করলো, ভয় পাচ্ছ তুমি? আসম কেমন প্রশ্নে হতবিহ্বল হয়ে মাথা নেড়ে না বললাম। ইরফান এবার আমার দুহাত ধরে বিছানায় নিয়ে বসালো আমাকে, পাশে সেও বসলো। আমি তখনও বুঝে উঠতে পারছি না ইরফান আসলে কি করতে চাচ্ছে। আর চোখে চারপাশ বুলিয়ে দেখলাম ঘরটা কেমন যেন নিস্তব্ধ। জানালার পর্দার ফাঁক দিয়ে আবছা আলো লুকোচুরি খেলে যাচ্ছে। মনে হচ্ছে সবেমাত্র ভোরের আলো ফুটেছে। নীরবতা ভেঙে ইরফান প্রশ্ন করলো, আজ এত সুন্দর লাগছে কেন তোমাকে? আমি যে চোখ সরাতে পারছি না। সাদা রঙে তোমাকে অদ্ভুত পবিত্র দেখাচ্ছে সিথি। আমি মনে মনে ভাবতে শুরু করলাম, আজ তো আমি কোনো বাড়ি সাজ দিইনি। সকালে এমনিতেই ক্লাসে দেরি হয়ে যাচ্ছিল, তাই তাড়াহুড়ো করে সামনে যা পেয়েছি তাই পরে নিয়েছি। সোনালি সুতোর হালকা কাজের মধ্যে সাদা সালোয়ার কামিজটা হাতের কাছেই ছিল। আর এখানে আসবো বলে কানে ঝুমকো আর ঠোঁটে হালকা নুড লিপস্টিক পরেছিলাম, ব্যাস এইটুকুই। কিন্তু ইরফান এভাবে মিথ্যে কথাগুলো কেন বলছে? ও কি আমাকে কনভিন্স করতে চাইছে? ওর কি অন্য কোনো উদ্দেশ্য আছে? মাথার উপরে ফ্যান ঘুরছে, অথচ আমি ধর ধর করে ঘামছি। চমকে উঠলাম ইরফানের হাতের স্পর্শ। ও এখনো গভীর মনোযোগ দিয়ে আমাকে দেখছে। আজ তোমার কাছে একটা আবদার করব, রাখবে? আমি যেন এই ভয়টাই পাচ্ছিলাম। ইরফানের প্রশ্ন শুনে আমার খুব কান্না পাচ্ছে। এতদিনে চেনা মানুষটাকে কেমন যেন খুব অচেনা মনে হচ্ছে। ইরফানের কণ্ঠস্বর কামনা স্পষ্ট। নিজেকে সংবরণ করে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, কি আবদার? আজ সারাটা দিন এভাবে আমার সামনে বসে থাকবে তুমি, আর আমি শুধু দু চোখ ভরে তোমায় দেখে দেখে তৃপ্তির ঢোক গিলব। ভয় পেও না, আমি আর কিচ্ছু চাইব না তোমার কাছে। মুহূর্তেই আমি যেন আমার ভাবনার জগৎ থেকে ছিটকে পড়লাম। অবাক হয়ে জিজ্ঞেস করলাম, মানে কি বলছো এসব? বাইরে সবাই অপেক্ষা করবে আমাদের জন্য, আর এতক্ষণ করে দরজা বন্ধ করে বসে থাকলে কি ভাববে ওরা? উফ, ওদের ভাবনা ওদের কাছে, আমরা তো জানি আমরা কি করছি। আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে দরজা খুলে দিচ্ছি, সাথে এও বলে আসছি কেউ যেন আমাদের বিরক্ত না করে।
ইরফান দরজা খুলে ড্রয়িং রুমে চলে গেল। ইতিমধ্যে আমার চিবুক বেয়ে টপ টপ করে দু তিন ফোঁটা পানি ঝরে পড়ল। না, এটা কোনো ঠকে যাওয়ার অশ্রু না, এই অশ্রু বিশ্বাস করে জিতে যাওয়ার অশ্রু। ইরফান সত্যিই আমাকে তার সামনে বসিয়ে রেখে আমাকে শুধু দেখে গিয়েছে সারাদিন, আঙ্গুলে আঙ্গুল পর্যন্ত ছোঁয়ায়নি। আর আমি বারবার লজ্জায় লাল হয়ে যাচ্ছিলাম, তবে এতটুকুও অস্বস্তি লাগেনি। বসে থাকতে থাকতে একসময় আমি ঘুমিয়েও পড়েছিলাম। ঘুম ভাঙার পর দেখি আমার এক পাশে সিথি আপু আর তার রুমমেট বসে গল্প করছে, আরেক পাশে ইরফান আমার মুখের দিকে তাকিয়ে থেকে আমার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। ইরফানের এই পাগলামি ওর প্রতি আমার শ্রদ্ধাবোধ আরও বাড়িয়ে দিল। মানুষটাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করতে শুরু করলাম। বাসায় ফিরতে ফিরতে সন্ধে হয়ে গিয়েছিল সেদিন। আম্মুকে বলে গিয়েছিলাম তিথি আপুর বাসায় যাব, তাই দেরি দেখে আম্মু কিছু বলেননি। দুদিন পর পাখিকে ছোট খালামণির বাসায় পাঠিয়ে দিল আম্মু। খালামণি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, তার দু বছরের ছোট বাচ্চাকে দেখাশোনা করার জন্য কেউ নেই, তাই পাখিকে কিছুদিনের জন্য পাঠাতে বলেছেন। পাখি চলে যাওয়ায় বাসার সব কাজে আম্মুকে সাহায্য করতে হচ্ছে আমার। আম্মুর কোমরে বাতের ব্যথার সমস্যা আছে, তাই দু এক বেলা রান্নার কাজটা আমিই করে নিচ্ছি। বাসার কাজের ব্যস্ততার জন্য ইরফানের সাথে আগের মতো দেখা করতে পারছি না, এজন্য সাহেব বেশ অভিমান করে আছেন। এদিকে ব্যাচেলর ফ্ল্যাটের ওই ছেলেটা আমাকে রাস্তাঘাটে ফলো করা শুরু করে দিয়েছে। বাসা থেকে বের হলেই ছেলেটার ছায়া দেখতে পারছি। একবার ভেবেছিলাম বাবাকে বিষয়টা জানাবো, কিন্তু পরক্ষণে মত পাল্টালাম, কারণ ছেলেটা শুধু আমাকে ফলো করে যাচ্ছে, বিরক্ত বা উত্ত্যক্ত তো করছে না। তাছাড়া ছেলেটাকে দেখে বখাটেও মনে হয় না, যথেষ্ট ভদ্র এবং মার্জিত চলাফেরা তার। তখন আর একটাই সমাধান খুঁজে পেলাম, এড়িয়ে যাওয়া। নয় দিন পর ছোট খালামণি সুস্থ হয়ে গেলে পাখিকে বাসায় পাঠিয়ে দি দেন তিনি। বাসায় আসার পর পাখিকে কেমন যেন বিষণ্ণ দেখাতো, ওর মধ্যে উদাসীনতা খুঁজে পেতাম আমি। কাজকর্মে আগের মতো মনোযোগ নেই তার। আমি ধরে নিয়েছিলাম হয়তো খালামণির বাসায়ও কোনো কষ্ট পেয়েছে। পাখি খুব সাবা স্বভাবের মেয়ে, তাই মুখ ফুটে কিছু বলছে না। বাসায় ওর সাথে এ ব্যাপারে কথা বলা যাবে না, আম্মু দেখে ফেলবেন। তাই খোলাখুলি কথা বলার জন্য বিকেলবেলা পাখিকে নিয়ে ছাদে চলে গেলাম। আম্মুকে বলে গেলাম ছাদে ঘুড়ি উড়াতে যাচ্ছি।
গুড়িয়ার নাটাই ছাদের একপাশে রেখে কার্নিশ ঘেঁষে পাশাপাশি দাঁড়িয়ে আছি পাখি আর আমি। আমি পাখির দিকে ঘুরে দাঁড়িয়ে প্রশ্ন করলাম, পাখি, খালাবনির বাসায় তোকে কেউ কিছু বলেছে? পাখি খুব স্বাভাবিকভাবে উত্তর দিল, না তো আপা, ওইখানে তো সবাই আমারও খুব আদর করছে। তাহলে তোর মন খারাপ কেন? পাখি মাথা নিচু করে রইল। আমি আবার জানতে চাইলাম, বল কি হয়েছে, চুপ করে থাকিস না, তুই কি ভয় পাচ্ছিস কিছু বলতে? পাখি নিচু স্বরে শুধু না বলল। আমি আরও কিছু বলতে যাব, এমন সময় ইরফানের কল আসলে আমি পেছন ঘুরে ইরফানের সাথে কথা বলা শুরু করলাম। সামনের দিকে হাঁটতে হাঁটতে হঠাৎ করে ব্যাচেলর ফ্ল্যাটের ওই ছেলেটাকে ছাদে দেখে আঁতকে উঠলাম আমি। ভয় পেয়ে ফোনের লাইন কেটে দিলাম। ছেলেটা আমার দিকে যত এগিয়ে আসছে ততই আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। ছেলেটার সাহস দেখে অবাক হচ্ছি, সরাসরি ছাদে চলে এলো। আমাকে অবাক করে দিয়ে ছেলেটি আমার পাশ কাটিয়ে পাখির সামনে গিয়ে দাঁড়ালো। পাখিকে খুব আতঙ্কিত দেখাচ্ছে। ছেলেটি রাগান্বিত হয়ে পাখিকে জিজ্ঞেস করলো, কোথায় চলে গিয়েছিলে তুমি? জানো, তোমার খোঁজ নেওয়ার জন্য তোমার বড় বোনের পিছু নিয়েছিলাম আমি। দিশেহারা হয়ে পড়েছিলাম তোমাকে দেখতে না পেয়ে। আর কখনো এমন করবে না, না বলে উধাও হয়ে যেও না প্লিজ। পাখি তখনও নিশ্চুপ, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ছেলেটি এবার আমার কাছে এগিয়ে এসে বলল, আপনি কিছু মনে করবেন না প্লিজ, আপনার বোনকেও বকবেন না, ওর কোনো দোষ নেই। আমি আসলে সরাসরি কথা বলতে পছন্দ করি, তাই বলছি। প্রথম দেখাতেই আপনার বোনকে আমি ভালোবেসে ফেলেছি, যদিও ওর মতামত জানার সুযোগ এখনও হয়নি আমার, কারণ ওর সাথে আমার আজ পর্যন্ত কোনো কথা হয়নি। এতদিন শুধু ওকে দেখে গিয়েছি, ও বারান্দায় কখন আসবে সারাক্ষণ সেই অপেক্ষায় থেকেছি। আমি জানি না আপনার বোন আমার অনুভূতিগুলো কতটুকু বুঝতে পেরেছে, তবে আমার সাথে চোখাচোখি হলে ও যে মিষ্টি হাসিটা দেয়, ওটাই আমাকে আরও আশকারা দিয়েছে। ও হ্যাঁ, আমার সম্পর্ক তো কিছুই বলিনি। আমি জগন্নাথে অনার্স সেকেন্ড ইয়ারে ইকোনমিক্স নিয়ে পড়ছি। আমার বাবা মা গ্রামে থাকেন। গ্র্যাজুয়েশন কমপ্লিট করে জবে ঢুকে আপনাদের বাসায় আমি আমার ফ্যামিলির মাধ্যমে প্রস্তাব পাঠাবো, যদি আপনারা রাজি থাকেন। গড়গড় করে কথাগুলো বলে আবার পাখির দিকে ফিরে একটা মুচকি হাসি দিয়ে চলে গেল ছেলেটি। আমি কোনো কথাই বলতে পারলাম না। আমার বিস্ময়ের ঘোর তখনও কাটেনি যে পাখি ভয়ে ভয়ে আমার সামনে এসে দাঁড়ালো। আমি বললাম, এসব কি পাখি? এই তাহলে তোর মন খারাপের কারণ?
পাখি এবার কান্নাকাটি শুরু করে দিল। আমি সত্যি ওনারে চিনি না, শুধু উপরের বারান্দায় দাঁড়িয়ে থাকতে দেখতাম মাঝে মাঝে, আর কোনো কিছু আনতে দোকানে গেলে ওনারে গেটের সামনে পাইতাম। আমাকে বলিসনি কেন? আমি নিজেই তো কিছু বুঝতে পারতেছিলাম না, কি বলবো আপনারে? ও, না বুঝেই ওই ছেলের জন্য মন খারাপ করা শুরু করে দিয়েছিলে? পাখি আর কোনো উত্তর দিল না। কড়া করে নিষেধ করে দিলাম এই ব্যাপারটা যেন আর সামনে না আগায়। আম্মু জানতে পারলে সর্বনাশ হয়ে যাবে। পাখিও আমার কথা মেনে নিল। সেদিন প্রথমবারের মতো পাখিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম আমি। সতেরো বছর বয়সী মেয়েটার চোখ দুটোতে অদ্ভুত এক মায়া আছে, যা যে কোনো ছেলেকে ঘায়েল করে দিতে সক্ষম। আর পাঁচ ফিট দুই ইঞ্চি শ্যামবর্ণের ছিমছাম গড়নের শরীরটায় কোনো মেদ নেই। ঘন কালো দীঘল লম্বা চুল, মসৃণ ত্বক, ফিনফিনে পাতলা ঠোঁট। পাখিকে রূপবতী বলা না গেলেও মায়াবতী বলা যায়। ছেলেটা বারবার ওকে আমার ছোট বোন বলছিল, তার মানে সে এখনো জানে না পাখির আসল পরিচয়। অবশ্য বুঝতে পারারও কথা না, কারণ পাখিকে আমরা কখনো কাজের মেয়ে চোখে দেখি না। ওর বেশভূষা দেখে প্রথম দেখে যে কেউই আন্দাজ করতে পারবে না যে ও এই বাসায় কাজ করে। কিন্তু ছেলেটা এখন একটা ঘোরের মধ্যে আছে। পাখির আসল পরিচয় জানলে এই ঘোর কেটে যাবে, এটাই ভেবেছিলাম আমি। এভাবে কেটে গেল কিছুদিন। একদিন ক্লাস শেষ করে বাসায় ফিরে দেখি আম্মু পাখির সাথে খুব চেঁচামেচি করছেন। কাহিনী বুঝতে না পেরে আম্মুকে জিজ্ঞেস করলাম কি হয়েছে। প্রত্যুত্তর আম্মু চেঁচিয়ে চেঁচিয়ে বলতে শুরু করলেন, তুই আর তোর বাপ আদর দিয়ে দিয়ে মাথায় তুলেছিস ওকে, বজ্জাত মেয়ে, কত বড় দুঃসাহস, সামনের বিল্ডিংয়ের ছেলের সাথে লাইন মারে। পাশের বাসার ভাবি ছাদে গিয়ে দেখছে ওই ছেলে ওর হাতে চিঠি গুঁজে দিচ্ছে। পাখি ছাদে গিয়েছিল কেন? তোষকটা ছাদে রোদে দিয়েছিলাম আজ, ওটাই আনতে পাঠিয়েছিলাম। পাখিকে নিজের ঘরে এনে ধমক দিলাম, কিরে না করেছিলাম না, কথা শুনিসনি কেন? পাখি কাঁদতে কাঁদতে অসহায়ের মতো বলল, আমি জানতাম না উনি ছাদে চইলা আসবে। সন্ধ্যার পর আব্বু অফিস থেকে ফিরে সব শোনার পর সিদ্ধান্ত নিল পাখিকে আর এখানে রাখবেন না। কিন্তু এ সিদ্ধান্তে বাদ সাধলাম আমি। বললাম, শোনা আব্বু, ওই ছেলে পাখির আসল পরিচয় জানে না এখনো। পাখিকে আমার ছোট বোন ভেবেছ, ওকে ডেকে এনে পাখির আসল পরিচয় জানিয়ে দাও, ছেলে এমনিতেই কেটে পড়বে। তাছাড়া পাখিকে এখন আবার গ্রামে ফেরত পাঠালে ওর সৎ বাবার অত্যাচার সহ্য করতে হবে ওকে। সেদিনের ছাদের ঘটনাও আব্বু আম্মুকে খুলে বললাম। আম্মু তেলে বেগুনে জ্বলে উঠলেন, সেদিনই কেন তাকে জানালাম না ব্যাপারটা সেজন্য। আব্বু ছেলেটাকে বাসায় ডেকে আনলেন।
ছেলেটার নাম কবির। আব্বু কবিরকে পাখির ব্যাপারে সব জানানোর পর কবির তার সিদ্ধান্তে অটল রইল। আব্বুকে উল্টে বুঝিয়ে দিল, দেখুন আঙ্কেল, এটা শুধু একটা ভুল বুঝাবুঝি মাত্র, এতে আমার কোনো সমস্যা নেই। সমস্যা আছে বাবা, কিন্তু তুমি বুঝতে পারছো না, বড্ড ছেলে মানুষই করছো। ফাঁকি তোমার সোসাইটির সাথে মানিয়ে নিতে পারবে না, সামাজিকতা রক্ষা করতে পারবে না। গ্রামের স্কুলে সেভেন পর্যন্ত পড়াশোনা করেছে ও, এখানে এসে ও শহরের পরিবেশ চিনেছে। তাছাড়া তোমার পরিবারও ওকে মেনে নিবে না। ওকে মানিয়ে নেওয়ার দায়িত্ব আঙ্কেল আমার, সামাজিকতা শেখানো, পড়াশোনা করানো, এসব দায়িত্ব আমার। আপনারা এসব নিয়ে ভাববেন না। আর আমার বাবা মা আমার পছন্দকে অবশ্যই মূল্যায়ন করবেন। আপনার কাছে থেকে আমি তিনটা বছর সময় নিয়ে নিই নিয়ে নিচ্ছি। তিন বছর পর আমি বাবা মার মাধ্যমে আপনাদের কাছে প্রস্তাব পাঠাবো। বিয়ের পর ঠিকই আমি পাখিকে আমার যোগ্য করে তুলব। আর আপনারা ওকে গ্রামে ও সৎ বাবার সংসারে পাঠাবেন না প্লিজ। আপনাদের নিশ্চিন্ত রাখতে আমি কালই এখানে চলে এখান থেকে চলে যাব। কবি চলে যাওয়ার পর আম্মু আব্বুকে বলেছে, তুমি এই ছেলেকে বিশ্বাস করে নিলে? আতপাগল বাউন্ডুলে ছেলে একটা, এত আবেগ দুনিয়া চলে নাকি? পাখিকে তুমি কালই গ্রামে পাঠানোর ব্যবস্থা করো। আব্বু আম্মুকে থামিয়ে দিলেন, আহ অস্থির হইও না, দেখি না কি হয়। ছেলেটিকে আমার মোটেও বাউন্ডুলে মনে হয়নি। ফাঁকি আমার ঘরে মেঝেতে ফ্লোরিং করে ঘুমায়। সেদিন সারা রাত ফাঁকি ঘুমোয়নি। মাঝরাতে আমার ঘুম ভেঙে গেলে জানালা বয়ে আসা ছাদের আলোতে দেখতে পেলাম, জানালার কাছে বসে কবিরের বারান্দার দিকে চেয়ে থেকে দেয়ালে মাথা ঠেকিয়ে নীরবে চোখের পানি ফেলছে পাখি। আর কবির বারান্দায় বসে একটার পর একটা সিগারেট টেনে যাচ্ছে। এ দৃশ্য দেখে আমার ভেতরটা কেমন যেন করে উঠল। কবির ঠিকই পরের দিন এখান থেকে চলে গেল। তারপর আর কোনো সমস্যা হয়নি। তবে মাঝে মাঝে গভীর রাতে পাপির ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ শুনতে পেতাম। বেশ কিছুদিন পর পাখির মা পাখির বিয়ের কথা ভেবে ওকে গ্রামে পাঠিয়ে দেওয়ার জন্য জোর করতো আব্বু আম্মুকে, কিন্তু পাখি রাজি হতো না। সে হয়তো তখনও মনে মনে কবিরের জন্য অপেক্ষার প্রহর গুনছিল। দেখতে দেখতে কেটে গেল দুটো বছর। ইরফানের সাথে আমার ঘনিষ্ঠতা এর মধ্যে আরও বেড়ে গেল। লিপকিস জড়িয়ে ধরা এসব আমাদের কাছে এখন সাধারণ ব্যাপার হয়ে গেছে। আমার মধ্যে এখন আর আগের মতো জড়তা কাজ করে না। আমি তো জানি এই মানুষটা সারা জীবনের জন্য আমার, তাহলে তার সাথে ঘনিষ্ঠ হব না তো কার সাথে হব? পছন্দ ভালোবাসা ভালোবাসি যে ওকে। ইরফান একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জয়েন করার পরই আমাদের বিয়ের ডেট ফিক্সড করা হলো। কিন্তু ইরফানের মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করলাম আমি। সে আর আগের মতো আমাকে সময় দেয় না, আগের মতো আমার প্রতি তার টান আমি অনুভব করতে পারি না।
প্রথমে ভাবতাম হয়তো নতুন জবে জয়েন করেছে, ব্যস্ততা বেড়েছে, তাই আমার কাছে এমন মনে হচ্ছে। কিন্তু মনকে শান্ত করতে পারতাম না। চোখের সামনে ভালোবাসার মানুষটিকে বদলে যেতে দেখলাম। একদিন জানতে পারলাম ইরফান তার সুন্দরী অফিস কলিগের সাথে চুটিয়ে প্রেম করছে। রেস্টুরেন্টে প্রায়ই তাদের অন্তরঙ্গ অবস্থায় দেখা যায়। ইরফানকে প্রশ্ন করলে সেও কি সব কিছু স্বীকার করে নিল আর জানিয়ে দিল আমার সাথে তার আর জমছে না, সে এই সম্পর্ক থেকে মুক্তি চায়। ইরফানের বাবা মা ছেলের সুখের কথা চিন্তা করে বিয়েটা ভেঙে দিল। দরজা বন্ধ করে চুল ছিঁড়তে ছিঁড়তে বাচ্চাদের মতো হাউমাউ করে কেঁদেছিলাম আমি তখন, যে কান্নায় ঘরের চার দেয়াল কেঁপে উঠেছিল। পাঁচ বছরের সম্পর্কটাকে এত তাড়াতাড়ি কবর দিয়ে দেওয়া সহজ ছিল না তো আমার জন্য। নিজেকে স্বাভাবিক করতে মানসিকভাবে শক্ত হয়ে অনেক সময় গেছিল আমার। বাবা মা পাশে না থাকলে আমি হয়তো একদিন এতদিনে শেষই হয়ে যেতাম। একদিন বাসায় হঠাৎ অচেনা অতিথি এলেন তিনজন। পরিচয় দিলেন কবিরের বাবা মার চাচা হিসেবে। আমরা প্রথমে চিনতে পারিনি, কারণ এতদিন আমরা কবিরের কথা ভুলেই বসেছিলাম। তারা কবিরের জন্য পাখিকে চাইলেন আব্বুর কাছে। কবির এখন ভালো একটা চাকরি করেছে। আব্বু তারপর পাখির মায়ের সাথে কথা বলে পাকা কথা দিয়ে দিলেন কবিরের বাবা মাকে। দুমদাম করে বিয়ের আয়োজন করলেন আব্বু। বিয়ের দিন পাখির চোখে মুখে যে উচ্ছলতা ছিল তা জাগতিক সকল সুখে হার মানাবে। আর কবিরের হাসিতে ছিল ভালোবাসার মানুষটিকে হাসিল করার তৃপ্তি। পাশাপাশি দুজনকে বেশ মানাচ্ছিল। দূর থেকে দাঁড়িয়ে আমি ওদের দেখছিলাম আর ভাবছিলাম, এত রূপ আর শরীরে স্পর্শ দিয়েও আমি আমার ভালোবাসার মানুষটিকে ধরে রাখতে পারলাম না। অথচ পাখি আর কবির তো কোনো দিন একজন আরেকজনের হাত পর্যন্ত ধরেনি। তারপরও তারা শুধু তাদের ভালোবাসা আর বিশ্বাসের জোরে আজ এক হয়ে গেল। ওরা প্রমাণ করে দিল শুধু একসাথে কাটানো কিছু মুহূর্ত, ছোট ছোট আবেগ আর শারীরিক চাহিদা পূরণের মাধ্যমে ভালোবাসাকে সংজ্ঞায়িত করা যায় না। ভালোবাসার পরিধি এর চেয়ে বৃহত্তর। আসলে বিলাসিতার বড় বড় যখন প্রয়োজনীয়তা থেকে বেশি হয়ে যায় তখন আর ভালোবাসা বলে কিছু থাকে না। আর বিশ্বাস তো নিঃসন্দেহে মরীচিকা। পেয়েছি পেয়েছি মনে হয় আদৌ পাওয়া হয়ে ওঠে কিনা সন্দেহ আছে। তবে পাখির ক্ষেত্রে ভালোবাসা থেকেও বোধ হয় ভাগ্যদেবীর প্রসন্নতার প্রভাব খানিকটা বেশি ছিল। এতটা ছাওয়া, আকুলতা, আকাঙ্ক্ষা ফেরানোর দুঃসাহসিকতা দেখানো ক্ষমতা হয়তো ভাগ্যদেবীর ছিল না। দিন শেষে রঙিন চকচকে ভালোবাসাটা হেরে গেল আর জিতে গেল এক সাদামাটা ভালোবাসা। সমাপ্ত। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে গল্পটাকে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।